ভাববাদ আর বস্তুবাদ। এই সংসারে দুই রকমের মানুষ আছেন, একরকম হলেন বস্তুবাদী আর একরকম ভাববাদী। বস্তুবাদী মানুষেরা জগতে এসে অবধি জিনিসপত্রের জোগাড় করতেই উদ্গ্রীব। জানতে অজান্তে তারা ভালো ভালো জিনিসের পিছনে ছোটে। ছোট্টবেলায় ভালো খেলনা, বড় হলে ভালো সাজগোজের জিনিস, ভালো শাড়ি গয়না, ভালো কোটস্যুট, ভালো বাড়ি এবং বাড়ির চারপাশ পরিপাটি। আর এক রকমের মানুষ ছোটবেলা থেকেই স্নেহপ্রবণ, তারা ভাববাদী। তাদের ভাগে মমতা, ভালোবাসা, করুণা এসবই বেশি। বাইরের দিকে চোখ খুব একটা থাকে না। একটি মেয়েকে আমি জানতাম যে নিজের টিফিন বিলিয়ে দিয়ে আসতো বলে বাড়িতে এসে মায়ের বকা খেত। ছোট্ট বয়স থেকে সঙ্গীদের ভালো করার দিকেই তার নজর। ভালো জিনিসপত্র অন্যকে দিয়ে দেওয়াটা ছিল তার ভীষণ আনন্দের ব্যাপার। এদের চারপাশটা হয় ভীষণ অগোছালো, একটু আলগা আলগা। আর হ্যাঁ, এরা জীবনে প্রচুর ঠকে কিন্তু। ওই মেয়েটির মা আমাকে একদিন বলেছিল, ওকে তো সবাই মুরগি বানিয়ে খরচা করায়, সবাইকে খাইয়ে আসে শুধু। যা বলছিলাম, এই ভাববাদীরা কিন্তু দিতে ব্যস্ত, পেতে নয়। তাদের কাছে সব খুইয়ে সম্পর্ক বজায় রাখার দিকটাই মূল্য পায়, প্রাধান্য পায় ভাবজগতের সব ঢেউ, সব স্রোত। সৃষ্টিকর্তার দেওয়া একটা মহামূল্যবান জীবন শুধু ভালো খেতে, ভালো পড়তে, ভালো থাকতে খরচ করতে এরা একদম নারাজ। অন্যদিকে বস্তুবাদী মানুষ আছেন যারা নিজের চারপাশ সুন্দর রাখতে গিয়ে হৃদয়কে রসদ যোগাতেই ভুলে যান। দিনে দিনে জীবন হয়ে পড়ে আরও বস্তুকেন্দ্রিক। এদিকে মানব জমিন পতিত রয়ে যায়, কেটেও যায় কখন পূর্ণ জীবনকাল। আমি এমন মানুষকে দেখেছি, ভাতের পাতে বসে সুন্দর করে ভাত সাজানো নেই বলে সরিয়ে দিয়েছেন থালা।
চোখে জল এসে গিয়েছিল, মনে হয়েছিল ভাগ্যের পরিহাসে আস্তাকুর থেকেও মানুষ খাবার খুঁটে খায়। একই মানুষ দু জায়গায় দুরকম। সবচেয়ে বড় কথা, এত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে মনকে আটকে রাখলে বিরাট বিশালকে কেমন করে চিন্তা করা যাবে? কেমন করে ধরা যাবে সেই ভাবরাজ্যের রাজাকে? সে যে ভাবের অধীন, ভাববিহীনে অভাবে কি ধরতে পারে? ভাবরাজ্যের রাজা বুঝি বেশ মজা দেখেন যখন মানুষ ইট সিমেন্টের কারিগরিতে মোহগ্রস্ত হয় অথবা অর্থ সম্পদের কারাগারে আটকে পড়ে। জন্ম থেকে জন্ম পথ চলে, সময় ফুরোতে ফুরোতে হাত ধরে মৃত্যু, তখন পড়ে থাকে সব বস্তু যা আমরা অনেক আদরে সঞ্চয় করেছিলাম। কিছু কি নিয়ে যেতে পারে মানুষ? নিয়ে যায় তো, নিয়ে যায় সংস্কার, যা গোটা জীবন ধরে সঞ্চয় করা হয়। ভাববাদী জীবন আসলে সারা জীবন স্নেহ মমতার সঞ্চয়টুকুই করে, আর বস্তুবাদী মানুষকে এই পৃথিবীর জাগতিক সম্পদ মাতিয়ে রেখে দেয়। আসলে মানুষ কি পাবে তা নির্ভর করে তার নিজেরই জীবনকালের সার্বিক ভাব আর ভাবনা। বস্তুগত হৃদয়ের ভাবনার সময় কই, সে তো ব্যস্ত নানা কাজে, চারিদিক ভরিয়ে তুলতে, জীবনকে পরিপাটি বানাতে। আমার সামান্য অনুভব আজ এখানে রাখলাম, রাখি। নমস্কার। ভাববাদ আর